হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব এসএ কালেকশানে 100 টাকায় কি কি পাওয়া যায়। আপনি সংসার সাজানোর জন্য একেবারে রিজনেবল প্রাইসে কি কি পেয়ে যাবেন এখানে। সিরামিক থেকে প্লাস্টিক, স্টিল সবই পেয়ে যাবেন এখানে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। এই যে সুন্দর সুন্দর প্লেটগুলি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা প্লেটের প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা। দেখতে পাচ্ছেন কি পরিমাণে কালেকশান আছে এখানে, হিউজ হিউজ কালেকশান থাকবে। দেখতে পাচ্ছেন প্লেট থেকে বাটি সবই পাচ্ছেন এই দোকানটাতে। এই দোকানের শুরুতে যে অ্যাড্রেসটা দেখিয়েছি সেই জায়গাটুকু আপনারা পজ করে নিয়ে দেখতে পারেন দোকানের ফোন নাম্বারটা। এখানে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এই ফোন নাম্বারে ফোন করে আপনারা সব রকম ইনফরমেশান এখান থেকে নিতে পারবেন। বন্ধুরা কথা বলতে বলতে যতগুলি পণ্য দেখতে পাচ্ছেন সবই থাকবে 100 টাকা। এখন কিছু বাথরুম সেট দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। এখন একটা সুগার পট বা সল্ট পট বলতে পারেন, এটার প্রাইস থাকবে 100 টাকা। এই সস বাটিগুলি পেয়ে যাবেন বিভিন্ন কালারের, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন বেশ কিছু কালারের এই সস বাটিগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা এখানে আরও একটা ট্রে পেয়ে যাবেন, এই ট্রেগুলোও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। সুন্দরভাবে আপনি এখানে দুইটা সসদানি রেখে সাজিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মগের কালেকশন, আপনার যেটা ভালো লাগবে এখান থেকে নিতে পারবেন। পার পিস মাত্র 100 টাকা। বিভিন্ন ডিজাইন এবং কালারের পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজেরও পেয়ে যাবেন। কালারগুলি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন থাকতেছে। মার্বেল কোট সহ শুরু করে সব ধরনের প্রিন্টের এবং এক কালারের মগ পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে, যেগুলো আপনার বাইরে থেকে 100 টাকা 120 টাকা নিতে পারবেন। এখন যে মগগুলি দেখতে পাচ্ছেন সাইজটাই অনেকটাই বড় থাকতেছে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা। মার্বেল কোটেরগুলি এখান থেকে যেটাই নেবেন না কেন, মার্বেল কোট এক কালার বড় এবং ছোট সবগুলোর প্রাইসই পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখুন এই হোয়াইট মগগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। কফি পরিবেশনের জন্য এই মগগুলি খুবই সুন্দর, সিরামিকের এই কালেকশনগুলি এখানে দেখতে পাচ্ছেন। এখানে আরও কিছু কালেকশন আছে, দেখুন 100 টাকার মধ্যে এই কাপগুলো বেশ সুন্দর থাকছে, প্রিন্টের মধ্যে থাকবে। এছাড়া আপনারা এরকম এক কালারের পেয়ে যাবেন, এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এই ফ্লাওয়ার শেপের মধ্যে বিভিন্ন কালার এবং ডিজাইন পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখানে এই প্রিন্টেরগুলি দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র 100 টাকা এবং এটার মধ্যেও আপনারা বেশ কিছু প্রিন্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশন থাকতেছে এসএ কালেকশানে। এসএ কালেকশানের দুইটা শপ থাকবে। আমার এই চ্যানেলে আরও একটা শপের ভিডিও দেওয়া আছে, SA collection ceramics and plastic, আর এটা পাচ্ছেন এসএ কালেকশান। দেখতে পাচ্ছেন এখানেও আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন সিরামিক্সের। এখানে আপনারা সিরামিক্স, প্লাস্টিক, স্টিল সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেখুন সুন্দর সুন্দর সব কালেকশন আছে। আজকের ভিডিওতে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এখানে দেখুন কিছু প্রিন্টের মগ আছে, এই কাচের মগগুলোও পেয়ে যাবেন মাত্র 100 টাকা। এই আইসক্রিম কাপগুলোও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে।
আজকের ভিডিওটা আপনাদের সংসারের সকল প্রয়োজনীয় জিনিসের জন্য বেস্ট একটা শপ বা বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আমি আজকে এই দোকান থেকে খুঁটিনাটি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, এই গ্লাসগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এছাড়াও এখানে প্রিন্টের মধ্যেও আপনারা মগ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই প্রিন্টের কাচের এই বড় মগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এটার মধ্যে আপনারা এক কালারও পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে নিতে পারেন, পার পিস মাত্র 100 টাকা। চলুন এবার দোকানের ভেতরের দিকে যাওয়া যাক। দেখুন, শুরুতেই দেখিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের কিছু ট্রে। এই ট্রেগুলো পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা। এটার মধ্যে অনেক কয়টা কালার থাকবে, আমি একটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখানে একটা পানির ক্যান পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এখানে কিছু ফ্রুট বল পেয়ে যাবেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। এ ধরনের ঝুড়ি দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বিভিন্ন সাইজের এবং শেপের, এগুলোরও প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখানে একটা ব্ল্যাক ট্রে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, প্রাইস থাকবে 100 টাকা। এখানে একটা স্পাইস জার আছে, 5টা সহ একটা জার সেট। এই জারটা পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক ট্রের সাথে অনেক কালারের ট্রে পাবেন, প্রাইস 100 টাকা থাকবে। এখানে একটা ট্রান্সপারেন্ট বোল পেয়ে যাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। এছাড়াও অনেক ধরনের ঝুড়ির কালেকশন আছে। এবার চলুন দেখি কিছু স্টিলের কালেকশন। এখানে কিছু স্টিলের প্লেট দেখতে পাচ্ছেন, বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এখানে একটা বাটি দেখতে পাচ্ছেন স্টিলের, এটারও এই টিফিন বাটিটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। এই বড় বোলটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। পিছনে কিছু হাঁড়ি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কিছু হাঁড়ির কালেকশন আছে। এই হাঁড়িগুলি পেয়ে যাবেন প্রাইস মাত্র 100 টাকায়। ঢাকনা দেয়া থাকবে, ঢাকনা ছাড়া থাকবে, যার যেটা ভালো লাগে নিতে পারেন, প্রাইস থাকবে 100 টাকা। এখন কিছু মেলামাইনের কালেকশন দেখতে পাচ্ছেন, এই বোলগুলোর প্রাইস 100 টাকা, এই ট্রেটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখানে একটা সুন্দর ঝুড়ি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে 100 টাকা। ঝুড়িটা বেশ খানিকটা ডিপ থাকবে। এখানে একটা মেলামাইনের প্লেট দেখতে পাচ্ছেন, এই প্লেটগুলোর বিভিন্ন প্রিন্টের হবে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব প্রিন্ট আছে। আমি একটা দুইটা করে আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই অলিভ কালারটা, টিয়া কালারটা আপনারা চাইলে অনেক কিছুর সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এ ধরনের প্লেটও পেয়ে যাবেন, রাইস প্লেট 100 টাকা। এটার ডিজাইনটা দেখুন স্টিলের, কতটা সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। ইউনিক কিছু কালেকশন নিতে হলে চলে আসতে হবে আপনাদের এসে কালেকশানে। দেখুন সুন্দর সুন্দর কিছু প্রিন্ট থাকছে, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। আমি চেষ্টা করেছি আপনাদের এই 100 টাকার কালেকশন থেকে অনেক কালেকশন দেখানোর জন্য, যেন আপনাদের সুবিধা হয়, সহজে আপনারা আপনাদের সংসারটাকে সাজিয়ে নিতে পারেন খুব অল্প খরচের মধ্যে। কিচেন আইটেমের অনেক টুকিটাকি সামগ্রী থাকবে এই এসে কালেকশানে। দেখতে পাচ্ছেন এখন কিছু স্ট্যান্ড দেখিয়ে দিয়েছি, হাড়ির স্ট্যান্ড, এগুলোর প্রাইস 100 টাকা। এখানে কিছু বোর্ড দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ম্যাট, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এছাড়াও আপনারা স্টিলের চামচ পেয়ে যাবেন, এছাড়াও সিজার পেয়ে যাবেন 100 টাকায়। এখানে কিছু প্লেট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাচের, এই প্লেটগুলো আপনারা পেয়ে যাবেন প্রাইস 100 টাকা করে।
এখন হচ্ছে গ্লাস কোস্টার দেখিয়ে দিচ্ছি, এগুলো বিভিন্ন ফল প্রিন্টের মধ্যে থাকবে, বিভিন্ন কালারে থাকবে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখানে অনেক ধরনের স্পুন দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস 100 টাকা। এখানে কিছু স্পাইস জার দেখিয়ে দিচ্ছি, দেখুন এর উপরে ডিজাইনটা কতটা সুন্দর। এটারও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবো মাত্র 100 টাকা করে। এখন কিছু টেবিল ম্যাট দেখিয়ে দিচ্ছি, এখানে তিনটা করে ম্যাট একসাথে আছে, তিনটা ম্যাটের প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। এটার মধ্যেও আপনারা বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখুন এখানে হচ্ছে স্পাইস জার, কিন্তু আগেরটা ছিল একটু মোটা, এগুলো হচ্ছে একটু চিকন ধরনের, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা। এগুলোর মধ্যে আপনারা অনেকগুলি ডিজাইন পেয়ে যাবেন। এখানে দুইটা স্পাইস জার আছে, এটা হচ্ছে কাচের, এই দুইটা স্পাইস জারের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই জারগুলি। দেখুন এগুলো একটুখানি একটু মোটা, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। বিভিন্ন শেপের এই জারগুলি আছে, প্রাইস থাকবে 100 টাকা। আর এটা যেটা দেখতে পাচ্ছেন স্পাইস জার চিকন মোটা, এটার মধ্যেও দুইটা শেপ পেয়ে যাবেন, প্রাইস থাকবে 100 টাকা। এখানে দেখুন উডেন কিছু ম্যাট আছে, এইগুলোও প্রাইস থাকবে মাত্র পার পিস 100 টাকা করে। এখানে দেখুন প্লেট রাখার কিছু স্ট্যান্ড আছে, স্পুন বা প্লেট রাখার জন্য, এটারও প্রাইস পড়বে মাত্র 100 টাকা করে। এখানে আরও অনেক অনেক কালেকশন আছে। দেখুন এই ধরনের কড়াইগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা করে। এখানে আরও কিছু টিস্যু হোল্ডার আছে, দেখুন এই টিস্যু বক্সগুলোও পেয়ে যাবেন পার পিস 100 টাকা। এগুলোর মধ্যে বেশ কিছু ডিজাইন থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের একটু। দেখুন অনেক ধরনের ডিজাইন থাকবে, প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে। কার কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এখানে কিছু চপিং বোর্ড আছে, এখানে কয়েকটা কালারের চপিং বোর্ড পেয়ে যাবেন, পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। হোয়াইট পাবেন, পিঙ্ক পাবেন, ফিরোজা পাবেন, পার পিস 100 টাকা। এছাড়াও বাটির কিছু সেট পেয়ে যাবেন 100 টাকা। এখানে কিন্তু স্পুন সেট পাচ্ছে, স্পুন হোল্ডার পাচ্ছেন 100 টাকা। এখানে একটা ফ্লাওয়ার বাস পাচ্ছেন, এটাও প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। উপরে দেখতে পাচ্ছেন অনেক অনেক বক্সের কালেকশন থাকছে, এগুলো অনেকগুলোরই সেট থাকবে, সেট থাকবে মাত্র 4টা করে একটা সেটে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখানে কিছু আইস বক্স দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন পার পিস 100 টাকা। এখানে কিছু হোল্ডার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওয়াল হোল্ডার, এগুলো প্রাইস পেয়ে যাবেন আপনারা পার পিস 100 টাকা। এছাড়াও আপনারা অনেক ধরনের ডিজাইন করা এ ধরনের স্পাইস জার পেয়ে যাবেন। দেখুন এই 4টা কাচের বোতল একসাথে পেয়ে যাবেন, জার এই স্পাইস জারগুলি 4টা একসাথে থাকবে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। kitchen item হিসেবে 100 টাকার এই সবগুলাতে আপনি আপনার পছন্দের সকল কালেকশন পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, আর পাচ্ছেন সব কিছু। চলুন এবার অপর পাশটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের স্পাইস জার আছে, এগুলোরও পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোপ কেস, এগুলোর প্রাইস থাকবে 100 টাকা। এছাড়া পাউডার কেস থাকবে 100 টাকা। এখানে সল্ট কেস দেখতে পাচ্ছেন, এই সল্ট জারগুলি পেয়ে যাবেন দুইটা মাত্র 100 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন পাউডার বক্স পার পিস 100 টাকা।
অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আপনার পছন্দের। এদের বাচ্চাদের একটা পানির পট আছে, এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এই যে মগগুলি দেখতে পাচ্ছেন পার পিস থাকবে 100 টাকা। এখানে এই দুইটা বক্স পেয়ে যাচ্ছেন, এগুলো ওভেন প্রুফ থাকবে, ওভেনে সরাসরি দিতে পারবেন। প্রাইস থাকবে দুইটার 100 টাকা, পার পিস হচ্ছে 50 টাকা করে। এরপরে এই যে ফাইবারের মগগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওভেন প্রুফ, এগুলোরও প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। তবে একটা কথা বলে দিচ্ছি, এই দোকানের কোনো কিছু অনলাইনে আপনারা পাবেন না, ঘরে বসে কিছুই কিনতে পারবেন না। যদি কোনো কিছু ভালো লাগে সরাসরি শপে গিয়ে আপনাদের কালেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু ওয়াটার বটল আছে, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এগুলো হচ্ছে সব কাঁচের বটল, এগুলোও পানির বোতল, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা পার পিস। এখান থেকে যেটাই নেন না কেন এই জুসের বোতলগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা করে। কারো যদি ভালো লাগে আপনারা এই কাঁচের জারগুলোতে পানি রাখতে পারেন, কাঁচের বোতলগুলোতে, এগুলি খুবই স্বাস্থ্যসম্মত হবে। এরপর উপরে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে প্লাস্টিকের কালেকশন আছে, এখান থেকে আপনি আপনার পছন্দের প্লাস্টিকের কালেকশনটা বেছে নিতে পারেন। এই 100 টাকার দোকানগুলি সত্যিই খুব ভালো, খুব ভিড় থাকে এই শপগুলোতে, সবারই খুব হেল্প হয় এ ধরনের কালেকশনগুলি। একটা শপে সব ধরনের কিচেন আইটেম একসাথে পাওয়া যায়। এখানে কিছু জগ দেখতে পাচ্ছেন, পানির পট দেখতে পাচ্ছেন, সবই প্রাইস পেয়ে যাবেন মাত্র পার পিস 100 টাকা করে। হিউজ পরিমাণে কালেকশন আছে। এসএ কালেকশনের এই শপটা অনেকটা বড়, অনেক ধরনের কালেকশন আপনারা একসাথে পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, তাহলে আজকের এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।